ভিতরে দেখা দেন, এই যে একদম অরিজিনাল আস্তর কালার দেখেন, ভিতরে একদম পেপার আপ টু ডেট।
আচ্ছা, সো এটা আপনার প্রাইসটা কেমন চাইতে পারেন?
এটা হচ্ছে দুই হাজার।
আপনারা অনেকেই এক্স করোলা গাড়ি কিনতে যাচ্ছেন, অনেকে চাচ্ছেন সরাসরি মালিক থেকে গাড়ি পাওয়া যায় কিনা। আজকে আমরা এরকম একটা গাড়ি পেয়েছি যে সরাসরি মালিকেরই গাড়ি, কিন্তু গাড়িটা আজকে আমরা পেয়েছি যে শোরুমটিতে, সেটা হচ্ছে এস কে কার প্লেসে। আর এই গাড়ির ডিটেলস আমরা জানবো এস কে কার প্লেসের অমিত ভাই আমাদের সাথে রয়েছেন। অমিত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন? জি ভাই, আমি অনেক ভালো আছি।
আমরা অনেকদিন ধরে সরাসরি মালিকের গাড়ি খুঁজি, তো আজকে হুম হুম
জি, এই গাড়িটা আমি একটু আগে নিয়ে আসছি, একদম সরাসরি মালিক থেকে নিয়ে আসছি, একদম যেমন অবস্থায় আছে হুবাহু। একটা সরাসরি একজন মালিকের ফার্স্ট পার্টি ওনারশিপ থেকে গাড়ি কিনলে কেমন থাকে, আজকে আপনি এই গাড়িটার মধ্যে ওই জিনিসটা দেখতে পারবেন।
ওকে, একটু দেখান তো আমাকে কি অবস্থা পেয়েছেন আপনি।
এই দেখেন, এই যে দেখেন সামনের যে যে লাইটটা দেখেন, এই যে লাইটটা মোটামুটি অনেক ফ্রেশ অবস্থায় আছে, তাও টুকটাক অনেক সময় বব করানো লাগে।
হুম।
এই লাইটটা আমাদের বব করানো লাগবে, আরো ফ্রেশ কন্ডিশন করানো লাগবে। এই যে দেখেন সামনের গ্রিলটা, এটা গাড়িটা আজকে নিয়েছি, এই যে একটু আগে আনছি আপনার, এই যে দশ থেকে পনেরো মিনিট আগে আনলাম, আইনে আপনি সরাসরি আপনি ভিডিওতে ডিসপ্লে করলাম।
আচ্ছা, গাড়িটা আপনি কবে নিয়েছেন এটা? আচ্ছা, ওকে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি গ্লাসটা
অরিজিনাল গ্লাস, একদম অরিজিনাল গ্লাস আমি নিয়ে আসছি ওনার কাছ থেকে।
ওকে,
আমি গ্লাস ট্লাস ইঞ্জিন কোনো মাইর খাওয়া আছে কিনা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, এগুলো আমি টেস্ট করে নিয়ে আসছি।
হুম, ওকে,
এই যে দেখেন, এই যে অরিজিনাল গ্লাস, এই যে দেখেন
হুম হুম দেখতে পাচ্ছি।
অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে
এই দেখেন গ্রিলটাও দেখেন, গ্রিলটাও গাড়ির সাথে। উনি কিছুদিন আগে গাড়িটা টাচ আপ করিয়েছে, উনি আমাকে বলেছে যে কিছুদিন আগে উনি গাড়িটা টাচ আপ করিয়েছে।
ওকে, আচ্ছা,
গাড়িতে একটাও কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিচ্ছু নাই। কিন্তু ভিতর দিক থেকে যদি দেখি, ভিতর দিকে দেখলে দেখেন একটা সরাসরি মালিক থেকে গাড়ি নিলে কিরকম অবস্থা থাকে দেখেন, প্যাড ট্যাড কিরকম ময়লা থাকে দেখেন, টুকটাক একটু ধুলা টোলা পড়া থাকে, কোনো ওয়াশ করা হয়নি।
ওকে, এই যে ময়লাটা আমরা দেখতে পাচ্ছি, এটি ওয়াশ করে নাই,
এই গাড়িটা ওয়াশ করার পর একদম সিটটাও ফাটা, সিট কাভারটাও এটা আপনি শেষ প্রায়, ঠিক আছে, চেঞ্জ করতে হবে।
এবং সিটটাও দেখতে পাচ্ছি সেটা হুম, চেঞ্জ করতেই হবে এটা।
এটা আমরা নতুন সিট কভার এটার মধ্যে ইনস্টল করব।
পেছনের প্যাডগুলো যদি দেখি,
এখানের প্যাড গুলো দেখেন টুকটাক মানে পুরাতন আর কি, ফার্স্ট পার্টি ওনারশিপ গাড়িটা ব্যবহার করেছে। এটা এটাকে আবার ওয়াশ করলে আবার আপনার মনে করেন যে একদম ফ্রেশ কন্ডিশন হয়ে যাবে, গাড়িটাকে ওয়াশ করলে
আচ্ছা, ওয়াশ করলে এই ময়লা সমস্যা চলে যাবে।
চলে যাবে। জি, চাকাগুলো ফ্রেশ আছে, চাকাগুলো প্রায় অনায়াসে দশ হাজার কিলো এই চাকাটা রান করা যাবে।
চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা পেলেন ভাইয়া? ওকে, ব্যাকলাইট কোনো ফাটা টাটা পেয়েছেন এর মধ্যে?
চাকা থেকে শুরু করে রিম সবকিছুই না, কোনো ফাটা নাই, ব্যাকলাইট লাইট টাইট এগুলা সব জি সিএনজি করা রয়েছে।
ও, সিএনজি কনভার্ট করা দেখতে পাচ্ছি।
এই যে দেখেন ভিতরে দেখা দেন, এই যে একদম অরিজিনাল আস্তর কালার দেখেন, ভিতরে কোনো রং নাই, কোনো কিছু নাই। একটা মালিক থেকে গাড়ি নিলে টুকটাক এরকম একটু ময়লা টয়লা থাকে, এগুলাদের আমরা ওয়াশ করতে হয়, পলিশ করতে হয়। পুরো একদম দেখেন এই যে জাপানি স্টিকার, পেছনের গ্লাস অরিজিনাল রয়েছে, লাইটটা অরিজিনাল রয়েছে,
ওকে, হুম, ওকে, আমরা এর মধ্যে আপনি কোনো অ্যাক্সিডেন্ট হতে পারেন না।
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাই নাই, গাড়ি একদম ফ্রেশ। আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ওয়ালা গাড়ি কিনিও না, গাড়ি কোনো বিক্রিও করি না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ওয়ালা গাড়ি।
ওকে, আমরা যদি এই পাশের প্যাডগুলো যদি একটু দেখি, এই পাশের প্যাড কি কোনো ছিঁড়াটা ফাড়া রয়েছে কিনা? হুম, ময়লা রয়েছে।
প্যাড গুলা আপনার ফ্রেশই রয়েছে, কিন্তু একটু ময়লা রয়েছে। সিট কভার গুলো আপনার ছেঁড়া ফাড়া রয়েছে, সিট কভার এটা আমি একদম ফেলে দিব, নতুন সিট কভার আমি ইনস্টল করব।
ওকে, আর এইটা যদি দেখি, এই পাশটা দেখতে
এটাও দেখেন, এই পাশটাও আপনার সেম একই কন্ডিশনে রয়েছে, একটু ময়লা টয়লা রয়েছে, সিলিং এ একটু ময়লা রয়েছে, এগুলো আমরা একদম নিট এন্ড ক্লিন পরিপাটি অবস্থায় করে দেবো।
হ্যাঁ, আর ড্যাশবোর্ডে এই যে এই জায়গাটা ময়লা রয়েছে। আমি ভাই আমাকে যদি আপনি ইঞ্জিন রুমটা যদি দেখান, এই ইঞ্জিন রুমটা কি অবস্থা পেলেন?
জি, ইঞ্জিনটা দেখেন মেহেদি ভাই দেখাই দিচ্ছি, এটা একদম অরিজিনাল যে আস্তর কালারের ইঞ্জিন, একদম দেখেন আপনার এই ভিতরেও আমার ওয়াশ করতে হবে, আমি ইঞ্জিনটাও আমার ওয়াশ করতে হবে, ওয়াশ করতে হবে, পলিশ করতে হবে। দেখেন একদম দেখেন এই যে অরিজিনাল গাড়ির একটা ইঞ্চিও কোনো খোলা কাটা নাই, দেখেন একদম ফ্রেশ লাইট। দেখেন এই যে লাইটটা দেখেন, এই যে দেখেন ভেতরে যত ময়লা যত আস্তর থাকবে, যত রং না করা থাকবে, ভিতরের কন্ডিশন তত ফ্রেশ থাকবে।
হুম হুম দেখলাম এই জিনিসটাও দেখতে পাচ্ছি, পুরো ওয়াশ করতে হবে।
এই জিনিসটাও ওয়াশ করতে হবে, এই জিনিসটা ওয়াশ করতে হবে।
ওকে ভাই, এইটার পেপারস আপলোড কত পেলেন আপনি?
এটার পেপারস আপনি এক বছর দুই বছরের পেপারস উনি আপ টু ডেট করানো আছে এখনো পর্যন্ত, একদম পেপারস আপ টু ডেট।
আচ্ছা, সো এটা আপনার প্রাইসটা কেমন চাইতে পারেন?
এটা হচ্ছে দুই হাজার আপনার চারের নিউ শেপ, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা ভাই, এটার আপনার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে তেরো লক্ষ ষাট হাজার টাকা মেহেদি ভাই আস্কিং প্রাইস দিয়েছি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার অ্যাড্রেস একটু বলবেন আমাকে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বলাকার মোড় থেকে রেজিস্ট্রি অফিস যেতেই একটু আগে বাড়লেই হাতের ডান দিকে আমাদের শোরুম এসকে কার প্লেস পেয়ে যাবেন।
ওকে অমিত ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে আসলে সরাসরি মালিকের কিরকম গাড়ি থাকে সেটা আপনি আমাদেরকে দেখালেন।
জি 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 একদম সরাসরি মালিকের গাড়ি।
ওকে, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।